প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে সুন্দর একটি টপিক ভিডিও নিয়ে। আজকের টপিক ভিডিওটি হলো ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে, ক্লার্কশিপ এক্সাম ডিটেলস সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে রাজ্যের অপেক্ষারত চাকরির প্রার্থীদের জন্য বহু অপেক্ষার পর পাবলিক সার্ভিস কমিশনারের মিসেলেনিয়াস সার্ভিসে প্রচুর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর সকল আবেদন প্রার্থীরা এই দপ্তরে আবেদন জানিয়েছিল। শেষমেশ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ দপ্তরে চাকরির বিজ্ঞপ্তি হাদিস মিললেও দুশ্চিন্তা রয়ে গেল চাকরি প্রার্থীদের মনে। তাই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ দপ্তরে আবেদনকারী চাকরি প্রার্থীদের জন্য আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দপ্তরে আবেদনকারীদের অবশ্যই প্রতিবেদন সহকারে পরীক্ষার তারিখ জেনে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের কিন্তু কবে পরীক্ষা হচ্ছে সেটি সম্পূর্ণ তথ্য কিন্তু আমরা দিতে চলেছি, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ দপ্তরে কয়েক মাস আগে প্রচুর শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। রাজ্যের এই দপ্তরে প্রায় আট লাখ চল্লিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরির জন্য আবেদন জানিয়েছিলেন। পাবলিক সার্ভিস কমিশনের মিসেলেনিয়াস সার্ভিস দপ্তরের তরফে চাকরি প্রার্থীদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। প্রিয় ভিউয়ার্স, মিসেলেনিয়াস সার্ভিস দপ্তরে কিন্তু আট লক্ষ চল্লিশ হাজার চাকরি প্রার্থী কিন্তু ইতিপূর্বে আবেদন জানিয়েছে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলেও চাকরি প্রার্থীদের পরীক্ষার জন্য অপেক্ষারত। এই পরীক্ষার তারিখ নিয়ে অপেক্ষায় আছেন আবেদনকারী চাকরি প্রার্থীরা। সংবাদ সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ দপ্তরের তরফে পরীক্ষার সম্ভাব্য তারিখ উঠে এসেছে। সংবাদ সূত্রে জানা গিয়েছে, ক্লার্কশিপ এক্সাম ডিটেলস দু হাজার চব্বিশ এই পরীক্ষা আগামী আগস্ট মাসের সাত তারিখ থেকে উনিশ তারিখের মধ্যবর্তী সময় হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা সংবাদ সূত্রে জানতে পেরেছি এই পরীক্ষা আগামী আগস্ট মাসের সাত তারিখ থেকে উনিশ তারিখের মধ্যবর্তী সময় কিন্তু হতে পারে আশা করা যাচ্ছে। প্রতিবার প্রতিবারের মতো পরীক্ষা হওয়ার এক মাস আগে পরীক্ষার তারিখ বিজ্ঞপ্তি অনুসারে অবশ্যই প্রকাশ হবে। এই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পরীক্ষা নিয়ে এখনও কোনোরূপ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। এই বিজ্ঞপ্তি প্রকাশিত না হওয়ার কারণ হিসেবে জানা গিয়েছে, এই পরীক্ষা যাতে কোনো রকম অঙ্গি ভঙ্গি না থাকে, অর্থাৎ অসঙ্গতি না থাকে, তার জন্য কঠোর ব্যবস্থা নিচ্ছেন কমিশনার। এই নতুন ব্যবস্থা নেওয়ার জন্য সময় কিছু ব্যাহত হচ্ছে এবং কাজ সম্পূর্ণ হলে তা পরীক্ষার তারিখ ঘোষিত হবে। তবে আমরা কিন্তু একটা আশা করা যায় আগস্ট মাসে সাত থেকে উনিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে।
আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই পরীক্ষার তারিখ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ দপ্তরের তরফে সকল আবেদনকারী চাকরি প্রার্থীদের জন্য প্রার্থীদের নিজের পড়াশোনা চালিয়ে যেতে বলা হচ্ছে এবং অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো রাখতে বলা হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা বিজ্ঞপ্তি বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি জানিয়ে জানালে আমরা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আমরা একটা এক্সাম্পল তোমাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম, উনিশ তারিখ থেকে সাত তারিখ থেকে কিন্তু উনিশ তারিখের মধ্যে আগস্ট মাসে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবং ফিরে আসছি তোমাদের মাঝে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক ভিডিও নিয়ে।